দাঁড়িয়ে রয়েছি রাজপুর সোনারপুর পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডে, যার পৌরপিতা সঞ্জিত কুমার চ্যাটার্জি। এখানে দলের নির্দেশ অনুযায়ী দেখতে পাচ্ছেন সেই বাংলার ভোট রক্ষা শিবির খোলা হয়েছে এবং মানুষ এখানে এসে তাদের যে এসআইআরের সেই কাগজের অনুসন্ধান করছে। এবং শুধু এখানে নয়, এখানে দু হাজার দুইয়ে যারা ভোটার ছিল তাদের যেরকম তালিকা রয়েছে আমরা পাশের ঘরে দেখাবো, সেখানে কিন্তু এখান থেকে দেখে নিয়ে গিয়ে সেখানে তারা কাগজ নিচ্ছে, সেটা একবার দেখিয়ে দেবো। এতক্ষণ যেটা দেখলেন যে এখানে দু হাজার দুইয়ের যে ভোটার ভোটারের নাম আছে কিনা, ভোটার লিস্টে নাম আছে কিনা, সেটা যেরকম ওখান থেকে দেখা হলো, এবার এখানে এসে সেটার কাজ চলছে। এখানে ফর্ম ফিল আপ হচ্ছে, যে এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে।
তকমার দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। তকমার দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
এবার আমরা কথা বলে নিচ্ছি এই ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জিত কুমার চ্যাটার্জির সাথে। সঞ্জিত দা, এসআইআর এর কাজ চলছে, এখানে কীরকম তার প্রভাব পড়েছে বা কীরকম কাজ হচ্ছে?
কাজ হচ্ছে বলতে প্রচুর মানুষ আসছে। দু হাজার দুইয়ের লিস্ট এখানে দেওয়া আছে, সেখান দিয়ে তাদের নামগুলো দেখছেন। আমাদের এই ঘরে যেমন হচ্ছে, ওই ঘরে এখানে দেখে যাচ্ছেন, ওই ঘরটায় দুটো ঘরে হচ্ছে, ওই ঘরটা ফর্ম ফিল আপ হচ্ছে।
ফর্ম ফিল আপ হচ্ছে।
প্রচুর মানুষ আসছে, মানুষ বিভ্রান্ত হয়ে রয়েছে। এসআইআর এর নাম করে যেটা করছে বিজেপি সরকার, মানুষ বিভ্রান্ত। বাট আমরা চেষ্টা করছি আমাদের ভোট রক্ষা শিবিরে প্রত্যেকটা মানুষের যাতে ভোটে নামটা ওঠে, সেটা আমরা চেষ্টা করছি যাতে শিওর থাকে।
কিন্তু সঞ্জিত দা, তোমার এখানে যেটা জানা গেল সেটা হচ্ছে যে প্রচুর মানুষ উনিশশো তিপ্পান্ন সালের আগে বাংলাদেশ থেকে এখানে এসছে, তাদের কি কোনো সমস্যা হচ্ছে?
তাদের সেই অর্থে খুব একটা সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে এখানকার যারা স্থায়ী বাসিন্দা, তাদের বেশ কিছু লোকের নাম কেটে বাদ দেওয়া হয়েছে। সিপিএম আমরা এটা করেছিল, ফলে অনেকে দু হাজার দুইয়ের আগে আছে কিন্তু দু হাজার দুইয়ের নাম নেই। সেই সমস্ত মানুষের সমস্যায় পড়ছে। বাট তার অন্যান্য যে এগারোটা ইয়ে রয়েছে সেগুলো দিয়ে যাতে যাতে ভোটটা হয়, আমাদের সমস্ত কর্মীরা যেমন সচেষ্ট, আমরাও সচেষ্ট। বাংলার মুখ্যমন্ত্রী এটা বলেছেন যে একটাও বৈধ নাগরিকের ভোটার যাতে না যা ঘটে বা তার ভোটার লিস্টে নাম ওঠে, তার জন্য ব্যবস্থা করার যেটা আমাদের নির্দেশ দেওয়া হয়েছে সেইভাবে আমরা চলছি। এবং আমাদের সর্বোত্তর বিধানসভার যিনি বিধায়ক, তিনিও যেমন নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অফিসে বসে বসে, যেমন তিরিশ নম্বর ওয়ার্ডে হচ্ছে, প্রত্যেকটা জায়গাতেই সম্ভবত হচ্ছে, এইভাবে প্রত্যেকের আমাদের কর্মীরা বসে সাধারণ মানুষের যারা ভোট নিয়ে বিভ্রান্ত তাদের যাতে ভোটার লিস্টে নামটা আসে থাকে তার চেষ্টা করছে।
কিন্তু এর পাশাপাশি একটা হাওয়া চলছে যে এই এসআইআর এর নামে সিএটাকেও ইমপ্লিমেন্ট করা হবে।
ঘুরিয়ে তো তাই হচ্ছে। এবারে এসআইআর হচ্ছে, এরপরে হবে সিএ, এটা সূত্রপাত, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এটা কিন্তু ঘুরিয়ে করছে। আগে এসআইআর করে নেওয়া হচ্ছে, এসআইআর করে যাকে যাকে বাদ দেওয়ার বাদ দিয়ে তারপরে নাগরিকত্ব করে এসে।